এটা খেয়াল রাখতে হবে, ভাঙাটা এসে আসবে এখানে? আসবে না। তো আজকের মতো এতটুকুই হলো। সারাদিন কাজ করেছি, মিস্ত্রি আসে না, রাত্রেবেলা এসে সে অফ টাইম একটু কাজ করে। তো চারিদিকে দেখতে পাচ্ছেন এলোমেলো, এখনও গোছানো হয়নি। তো আগামী শুক্রবারে সে আসবে, সে শেষ করে দিবে। তো যা হোক, যতটুকু পেরেছি, সম্বল যতটুকু, হয়তো অত সম্পদ নাই আমার যতটা দরকার ছিল। খুব ভালো ডেকোরেশন, খুব ভালো করে সাজাবো, ধুমধাম করে দেখাবো সবাইকে, ভাগ্যে হয়নি। স্বপ্ন যা দেখি আমরা জীবনে, সব কিছু আসলে পূরণ হয় না। কেউ কেউ আছে অনেক অপূর্ণতা রেখে মরে, কেউ কেউ আছে অল্প অপূর্ণতা রেখে মরে। তো আমার জীবনে অপূর্ণতা বেশি থাকবে। পূর্ণতা এটাই যে আপনারা সবাই আসছেন, কাজ শিখছেন, স্বাবলম্বী হচ্ছেন, আমার দ্বারা সবাই উপকার পাচ্ছে, এটাই মনে হয় পূর্ণতা জীবনের। আল্লাহ মানুষকে সর্বসুখী করে না, তবে আমাকে আল্লাহ অনেক দিক থেকে দেয়নি, আবার অনেক দিক থেকে অনেক কিছু দিয়েছে। তো সেই জন্য আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এই পরিবেশটা আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো।